আপা, এই ঝুপড়ি করে কি থাকা যায়? আমরা কত কষ্ট করে এই শীতের মধ্যে আমার এই বাচ্চাটাকে নিয়ে আমি থাকি, খুব কষ্ট হয়।
শীতে ঠান্ডা লাগে বাচ্চার না?
হ্যাঁ আপা।
দর্শক, এই সমস্ত কিছু কার জন্য দেখাচ্ছি, এই যে দেখেন কি ঝুপড়ি ঘর দেখছেন, এই আপাটার জন্য। আরজিনা আপা,
হ্যাঁ আপা, ভালো আছেন?
ভালো আছেন?
আছে কোন রকম।
কি অবস্থা এই শীতের মধ্যে? বাচ্চাটা কই?
ভালো না, বাচ্চাটা এখানেই আছে।
ও আচ্ছা, ও তো সব সময় কান্নাকাটি করে। আচ্ছা নেন, দেখেন থামে কিনা।
শীত আমরা খুব কষ্টে পাড়ি দিচ্ছি আমার এই ছোট বাচ্চাকে নিয়ে। আমার ছেলে খুব অসুস্থ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
ডাক্তার বলছে 7 মাসে নয় 8 মাসে অপারেশন করতে হবে, তারপরে আবার 11 মাসে আবার 3 নম্বর অপারেশন করতে হবে, কিন্তু আমরা টাকার অভাবে তো করতে পারতেছি না।
কেন, কি হয়েছে আপা আপনার ছেলের?
আমার ছেলে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, পায়খানার রাস্তা নাই, বন্ধ, পেট দিয়ে করে দিছে।
কি সমস্যা?
ডাক্তার বলছে তাড়াতাড়ি অপারেশন করতে হবে, কিন্তু টাকার অভাবে তো আমরা করতে পারতেছি না।
ইস, দর্শক দেখেন কি সুন্দর বাচ্চাটা, কত ইনোসেন্ট, কত মায়াবী। ওর পায়খানার দ্বারটা না, ডাক্তার কোথায় ব্যবস্থা করে দিছে?
এই যে পেট দিয়ে, হ্যাঁ,
ফুটো করে দিছে, মানে ছিদ্র এই জায়গাটা এদিক দিয়ে বের করেন।
পেট টিপে টিপে বাই করি, বাচ্চা অনেক কান্না করে, রক্ত বের হয় এখান দিয়ে। ডাক্তার বলছে তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে সমস্যা। একদিকে পেটে ভাত থাকে না, আর একদিকে খাওয়ালে আমরা খুব কষ্টে দিন পাড়ি দিচ্ছি।
আজকে এই পরিবারটার জন্য আমাদের এই আয়োজন। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা গতদিন দেখেছিলেন হাফ কেজি চাল 3টার সময় নিয়ে এসেছিল এই ভাইটা, আর এই আপাটা রান্না করার জন্য ব্যবস্থা করতে যাচ্ছিল। এমত অবস্থায় আমরা এই বাড়িতে উপস্থিত হয়েছিলাম এবং একটা ভিডিও করেছিলাম। সেটি দেখার পর আপনারা এত পরিমাণ ব্যথিত হয়েছেন। এমত অবস্থায় ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর এই দেখেন সব সময় চিৎকার করা, এই বাচ্চাটির জন্য চিকিৎসার ব্যবস্থা করবেন।
বারবার পায়খানা করলে ওর ওখান দিয়ে ব্যথা হয় দেখে এরকম কান্না করে।
জায়গাটা বারবার চিপেন, ওখানে তো ব্যথা হয়ে যায়, ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
আরে প্রিয় ভাই বোন, যদি এই আপার সাথে যোগাযোগ করতে চান, যদি মানবতা কাঁদে তাহলে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন। তবে এই আপার মুখ থেকে যে নাম্বারটি আপনারা এখন শুনবেন সেই নম্বরে সরাসরি যোগাযোগ করে তাদের জন্য সহযোগিতা পাঠাবেন।
01736385679।
এটা বিকাশ করা আছে, এই নম্বরে সরাসরি যোগাযোগ করবেন এবং ছোট্ট মাসুম এই বাচ্চাটিকে সহযোগিতা করবেন, সে যেন পৃথিবীতে বেঁচে থাকতে পারে।